আজ বিশ্ব মা দিবস। মা দিবসে প্রিয় মাকে নিয়ে কিছু কথা। আসলে মায়ের জন্য কোনো দিবসের প্রয়োজন হয় না। মায়ের ভালোবাসা আজীবন অবিকৃত থাকে। মাকে ভালোবাসার জন্য কোনো দিবসের প্রয়োজন হয় না। মাকে ভালোবাসতে হয় সদা সর্বদাই। মায়ের তুলনা শুধু মা নিজেই, একজন সৎ ও আদর্শ মানুষ। আমার কাছে তুমি সবচেয়ে শ্রেষ্ঠ একজন মানুষ। একজন আদর্শ মায়ের মধ্যে যে সকল গুণাগুণ থাকা আবশ্যক তার সবগুলো তোমার মধ্যে রয়েছে। তোমার সততা, তোমার আদর্শ, তোমার নীতি, ভালোবাসা, স্নেহ, সুন্দর ব্যবহার ও তোমার আচরণগুলো আমি খুব কাছ থেকে দেখেছি। তোমার কাছ থেকে যেমন শাসন পেয়েছি, তার চেয়ে বেশি ভালোবাসাটা পেয়েছি, যা কখনো ভুলতে পারবো না। তোমাকে নিয়ে লেখার মতো, তোমাকে নিয়ে বলার মতো আমার সাধ্য নেই। তুমি একজন মহৎ মানুষ, তোমার তুলনা হয় না, তুমি অতুলনীয়। সৃষ্টিকর্তার অপর অপার অপার শুকরিয়া আদায় করলেও সেই শুকরিয়া কখনোই আমি করে শেষ করতে পারবো না। তোমার জন্য সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। Happy mother's day. মা দিবসে পৃথিবীর সব মাদের জানাই আন্তর্জাতিক মা দিবসের শুভেচ্ছা ও ভালোবাসা। সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দ বাঁচুক পৃথিবীর সকল মা। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে, আল্লাহ তাআলা আপনাদের সকলকে, সকল মা বাবাকে সবসময় নিরাপদ রাখুন, সুস্থ রাখুন, এটাই কামনা করি। Love you so much my mom, my dad, my life. Love you.